आता सांगे जमात गारंटी दिए सेंचुरी এটা রেকর্ড হচ্ছে এটা শুধু এই সামিযানার নিচে নেই আঠারো কোটি মানুষ শুনতেছে যারা এই ময়দানের থেকে হাত তোলা দেখে তারা হাত তুলেছে

মাসলাটা একশো বা ভেতরে একশো বাংলাদেশ ছাত্র শিবিরের নেতা এবং What the-

এ হাত তো কাজ হবে না এহা তো লড়াচড়া করে সাপোর্ট দেবে আল্লাহ এটাও সত্য করেন নাই নবীতির বিরুদ্ধে যারা অবস্থান নিয়েছে যে যতটুকু

বলছি যে পরিবর্তন পরিবর্তন আনার চেষ্টা আছে 96 ভাগ মুসলমান কিন্তু ভমিয়ে যায়নি এরা এখনো জেগে আছে আমরে জামাত কুস্তিয়া সেদিন ঘোষণা দিয়েছে দেশের মুসলমানের এখন আর পাঁচ তারিখের আগের মতো ভমিয়ে নেই সব সাজাগাছি আমরা আরো সরে বলে। ধরে মতো ডান হাত বাম হাত সব কিন্তু ধ্বংস করে ছাড়বে

আমার হুসাইন তাহের আনসারী আল মাদানি মাতা জিল্লা আমাদের মাঝে এসে গেছে আমরা যে প্রচন্ড গরমে আপনারা কষ্ট পাচ্ছেন এবং নিজে এসে গেছে আপনার কথা বলা মনে ঠিক হবে না আমি এখানে যা বসে এখানে যা বসে আছে সব আমার উস্তাদের

কি আচরণ আমার কাছে আশা করো কর্ম আপনি আমাকে মেরেও ফেলতে পারেন ছেড়ে দিতে পারেন নবীতাকে বললেন

আমরা এই থেকে শুরু করে আগে সুতরাং বাস্তবতা এটাই

17 নম্বরে তিনি ছিলেন সিনেহমায় মমতা মময় 18 নম্বরে তিনি ছিলেন পল বিধায়র অধিকারী এক একটা শব্দের ভেতরে লক্ষ লক্ষ কথা আল্লাহ লুকিয়ে রেখেছেন রাসুলের জীবনী এক ঘণ্টাতে বলা যায় না কিয়ামত পর্যন্ত যদি কেউ আলোচনা করে আমি 31টা বিষয় সাজিয়েছি এক একটা পাঠ ধরে যাই সুতরাং এরকম যদি শুরু হয় তে 31 দিন একা ধরে লাগার কথা আমারে ফোদ্র জ্ঞানে যারা আরো বড় বড় আলেমkhane বসে আছে কেয়ামত পর্যন্ত আলোচনা সম্পেদ করবেন আমাদের নবী আজিম খুলুক নাসিব কোনদিন শেষ হবে না ইনশাআল্লাহ সুতরাং নবী আমাদের একমাত্র আদর্শ এটা ফাইনাল তাকে ছাড়া আমরা কাউকে মানি না ওদা তাহাব্বাত যারা চি তাকে আদর্শ গ্রহণ করার জন্য আমি বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আজিম এখন আমাদের সামনে